এই দেখেন মাশাআল্লাহ কত বড় আজিমা, উচিত নি?
আমি ওদিকে গেলাম
এগুলো তো মনে করেন
তার ভিডিও আছে।
আঙ্গ তো শৈলী মনে করেন একটা ছাগল দিয়ে মনে পঞ্চাশ জন খাইতে পারলি ওইসান। না বিসমিল্লাহ করেন, ইয়া করেন,
ও ও ও ওটা তুলি দে।
এটা তো বহুত করে তোলেন, তোলেন তোলেন, ফটো তোলেন। এই যে এটা হলো আঙ্গ বাবুর্চি চাচার করে ভাই, চাচার করে ভাই আয়। ইহ কি খুশি হয়েছে দেখছেন নি? এই যে আমার চাচার করে ভাই ছাগল লেগে পড়েছে দেখছেন নি?
কিছু হওয়ার কথা নাই
ওই দেখা দেখছেন নি? এখন ঘটনা হইল বেরিয়ে তার আজিমা তো বুঝিনি, বেড়াই তাহলে আজিম হইলে মনে করেন যে একটু ইয়া করেন যেত, দেখছেন?
আমরা দেরি না, দেরি তো
এখন এটা লইয়া যাবো জঙ্গল, বুঝছেন? এই জন্য একটা এক ডেক্সি ভাত দশ দশ কেজি হইব। ওই যে চুলা দেখছেন নি? শেষ হয়েছে না নিবা?
ভিডিও কিলা করবেন না, ভিডিও করবেন,
আয় দেন, ভিডিও করে দেন উজ্জ্বল ভাই, দেন তো ভিডিও বেলা হয় না, বুঝছেন?
ভিডিও আনতে ওখানে
হ্যাঁ ভিডিও করেন, ভিডিও করেন, ভালো করে তামাম করে করেন, বুঝছেন?
ভিডিও করবেন
ছাগলের মাথা কু, ওই ছাগলের মাথা দেখছেন?
হয়তো না।
হ্যাঁ ভিডিও আয় আল্লাহ সাকের করেন না, না আপনার ভিডিও সাকের করবেন না, সাকের করেন। দেখছেন নি আঙ্গদেশের কত ছাগলের দাম হলো বাংলাদেশের ধরুন না পঁয়ত্রিশ হাজার টাকা। ইয়া কাম সারছে, এটি হলো পঞ্চাশ, পুরা টোটালে খরচ গেছে পঞ্চাশ হাজার। মানুষ বিশ্বাস করবো কোন চাই?
হইছে নি, হইছে নি, হইছে নি, শেষ নি?
হ্যাঁ হয়েছে হয়েছে, বিসমিল্লাহ করে করেন।
হয়েছে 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 হয়েছে।
ও উজ্জ্বল ভাই ধরেন, উজ্জ্বল ভাই। আচ্ছা আমরা তুলতাম না, সমস্যা নাই, আপনার আমরা ডরান করে
আরে উঠে যেতে পারতাম না।
তাহলে
খাইবাই না, হন গিয়া খাইবা,
না। হ্যাঁ স্টেশন আছে না, দুটো রাখিয়ে দিয়েন
খাই যাও।
না, অনেক কম না, আবার মামা তো গরম হয়ে যাবে না।
মা মা খান গরম হয়েছে
না ও মোকাব্বাত অল্প কটা রাখলেন চলবো
না।
না, ও সাইডে আর
মোকাব্বাত অল্প কটা থুয়ে দিয়ে না।
টাকা তো বাদ তো
আয়া আয়ো আয়ো আয়ো। তাহলে উজ্জ্বল ভাই ভিডিও তাইতে আপনার ইয়া করেন, ডরাইতেছেন মোহাম্মদ আলী, তাহলে যদি আমরা চাকরি জায়গা না না কোনো সমস্যা নেই। মুকা গো মুকা, ওই তো মুকা
মুখা মুখা
মুখা হন নিয়া তুমি
না না ওটা দিয়ালেন ও তো ধরেন ইয়াল্লা ইয়াল্লা।
না ধরতে এসে দেশে বসে
উজ্জ্বল উজ্জ্বল ভাই
আরে রক্ত আসেনি,
না, মুখা লাগাইব, মুখা উঠে দাও।
হুম না মা রপ টপ করতে যেটি আছে এটি গাড়ি তুলেছি তো।
রক্ত রক্ত বাবাই দিলে।
ধরেন ভালো করে ধরেন। হ্যাঁ, বিসমিল্লা বিসমিল্লা করেন, বিসমিল্লা, আইবা বিসমিল্লা করেন।
টাকা নয় দিবা নাই।
আহা, তামাম হয়েছে ভিডিও তো, তামাম হয়েছে বা করে মিয়া মিয়া, বুঝছেন নি? না না, আর নাই, দেন তারপরও দিক গেলন। এই বাদ দেন, আমরা এটি অর্ডারে খাওয়ানোর লিগে বাতা রাখছি, দেখছেন? ও দরজা তো যাইব নিবা। আছে আছে, সালাদ লই লেছি।
সপ্তাহ উঠে গেছে।
আহা, উঠি লেছি, দরজা যাইব নিবা।
আর সপ্তাহ যাই
এই দেখেন দেখেন, আস্তে ধীরে আস্তে ধীরে, আইবা আস্তে ধীরে।
লাই লাই রে বাবা, ফোনলে বুঝছো না?
এই যে এটা আমরা এখন জঙ্গল লয়ে যাবো, বুঝছেন নি? আইবা আহ ডাক না, আই
ভাই ডাকনা দিলে ব্যাটারি
তো দেখ না, এখন দিব আরে মানে দরকার একটু দরকার একটু বেশি বইব করিয়া দিলাম, বুঝছো?
না দিলে চাকরি থাকবো নি, চাকরি খাইলে মনে হবে। আ আইবা, আহা,
সালাদ তুলি দিছো।
রেডি।
যেটি দিছি সেটি দিছি। আচ্ছা, সবাই দোয়া খায়ের করেন।